নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটি হচ্ছে সাউথ ইস্টার্ন রেলের তরফ থেকে অবশেষে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমরা যে জোন থেকেই থাকো না কেন তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটি তথ্য তোমরা জানতে পারবে এবং সবথেকে বড় কথা, প্রত্যেকটি রেলওয়ে জোনে কিন্তু এরকমই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে, যেখানে সম্পূর্ণ স্থায়ী পদে, কোনো কন্ট্রাকচুয়াল জব নয়, সম্পূর্ণ স্থায়ী পদে যদি তোমার যোগ্যতা মাধ্যমিক হয় তাহলেও তুমি আবেদন করতে পারবে, যদি তোমার যোগ্যতা গ্র্যাজুয়েশন হয় তাহলেও তোমরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। এটি একদম একটি লেটেস্ট নিউজ তোমাদের জন্য। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে দেখো, তোমাদের যে নোটিশটা প্রকাশিত করা হয়েছে সেটি সাউথ ইস্টার্ন রেলওয়েতে এই নোটিশটা এসছে, কিন্তু আস্তে আস্তে তোমরা যতগুলো রেলের জোন আছে সবকটি জোনেতেই কিন্তু এরকম নোটিশ কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখো, এখানে যে নোটিশটা, তার জন্য তোমাদের নিউজ অ্যান্ড আপডেটে চলে গেলাম। নিউজ অ্যান্ড আপডেটে যাওয়ার পরে এখানে তোমাদের প্রেস রিলিজ বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে কারেন্ট ডেটে যে নোটিশটা সেটি আমি ওপেন করে নেব। তো দেখো, এখানে তোমাদের পরপর তোমরা ডেট, রিলিজ ডেট এবং সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ। তো এখানেই কিন্তু তোমাদের এই নোটিশটা কিন্তু প্রকাশিত করা হয়েছে। হ্যাঁ, তো আমি সেই নোটিশটা আমি ওপেন করে নিচ্ছি। তো আমি অফিসিয়াল যে নোটিশটা সেটি আমি ওপেন করে নিয়েছি। তোমরা এখানে ডেটটা দেখতে পাচ্ছ এবং তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে যেটি হচ্ছে recruitment sub inspector constable RPF and RPSF 4660টি শূন্য পদে নিয়োগের জন্য সাউথ ইস্টার্ন রেলওয়েতে আজকের ডেটেই কিন্তু একটি পোর্টাল জারি করা হয়েছে। তো এই ডেটটায় তোমরা দেখতে পাচ্ছ, এখানে যাবতীয় তোমাদের বলবো, সব কিছু ডিটেলসে বলবো। দেখো এখানে বলছে আপকামিং রিক্রুটমেন্ট 452টি শূন্যপদ যেটি সাব ইন্সপেক্টরের জন্য এবং 4208টি শূন্যপদ হচ্ছে কনস্টেবলের জন্য, যেটি RPF এর তরফ থেকে প্রকাশিত করতে চলেছে। এই ব্যাপারে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিফিকেশন একটি নাম্বার দেওয়া হয়েছে, যেটি হচ্ছে 1/2024, 2/2024। ঠিক আছে, তোমাদের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে যেটা অলরেডি কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা 2 তারিখ থেকে 8ই মার্চে যে নিউজ পেপারটা তোমরা দেখবে এমপ্লয়মেন্ট নিউজে, সেখানে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ঠিক আছে, আমি অলরেডি কিন্তু এর ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে, যখনই প্রকাশিত হয়েছে আমি সবার আগে কিন্তু তোমাদের ইনফরমেশন আমি দিয়েছি। তো এখানে দেখো 5% পোস্ট রিজার্ভ করা আছে যেটি ওম্যান ক্যান্ডিডেটদের জন্য। তো ওম্যান ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এটা বড় সুযোগ। দেখে নাও, এখানে RPF সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে 1/2024-এ, যেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, যারা সাব ইন্সপেক্টরের জন্য আবেদন করবে তাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং B1 category medical standard. B1 category medical স্ট্যান্ডার্ডটা কি সেটাও আমি বুঝিয়ে দেবো। তো এখানে দেখো, তোমার 20 থেকে 28 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে এবং তোমাকে এজ ক্যালকুলেট করতে হবে 1/7/2024 হিসাবে।
তো এখানে এই যে এজটা বলা হচ্ছে সেটি ইউআর এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হচ্ছে। তোমরা জানো এই বছর কিন্তু 3 বছরের কিন্তু একটা রিল্যাক্সেশন তোমাদের রেলের তরফ থেকে কিন্তু দেয়া হয়েছে, তবে এটা কিন্তু নেক্সট ইয়ার থেকে কিন্তু আর পাবে না। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা বড় সুযোগ, যারা যারা মানে সাব ইন্সপেক্টর বা কনস্টেবলের জন্য আবেদন করতে চাও, তো এবার একদম জি জান লাগিয়ে দাও যে এই চাকরিটা কিন্তু তোমাদের ভালোভাবে পারফর্ম করতেই হবে। তো দেখো এখানে যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে বয়স কিন্তু 20 থেকে তোমাদের যদি 33 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমি আবেদন করতে পারবে, এবং তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হও তাহলে তোমার এখানে বয়স 20 থেকে যদি 31 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমি আবেদন করতে পারবে 452টি মতো শূন্যপদ। এবং দেখো যারা যারা কনস্টেবলের জন্য আবেদন করবে 2/2024, এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে B1 category medical standard দুটোর ক্ষেত্রেই সেম, এবং এখানেও হচ্ছে 18 থেকে 28 বছর, অর্থাৎ এসসি এসটি যারা ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে হচ্ছে 18 থেকে 33 বছর বয়স, ঠিক আছে, 18 থেকে 33 বছরের মধ্যে তোমার বয়স হলে আবেদন করতে পারবে, এবং ওবিসি ক্যান্ডিডেটরা 18 থেকে 31 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। 4208টি মতো শূন্যপদ, টোটাল 4660টি মতো শূন্যপদে তোমাদের সম্পূর্ণ স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো তোমাদের যে কবে তোমরা ফুল নোটিফিকেশানটা দেখতে পাবে, অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ফুল নোটিফিকেশানটা দেখতে পাবে 15ই এপ্রিল থেকে, 15ই এপ্রিল থেকে ফুল নোটিফিকেশান দেখতে পাবে এবং তোমাদের আবেদনও কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, 15ই এপ্রিল থেকেই আবেদন স্টার্ট হয়ে যাবে, আপ টু তোমাদের ক্লোজিং ডেট হচ্ছে 14ই মে 2024। তো এটা তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। এই নোটিশটা কিন্তু প্রকাশিত করা হলো সাউথ ইস্টার্ন রেলের পোর্টালে কিন্তু দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমি জানিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা RPF এর জন্য যারা যারা ভাবছো যে আবেদন করবে, কিন্তু আবেদন করার আগে তোমাদের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ডের ওপর কিন্তু বেশি করে কিন্তু নজর দিতে হবে, কারণ রেল মানেই কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ডের ওপর কিন্তু বেশি করে ফোকাস কিন্তু করে। তো সেক্ষেত্রে তোমরা ভালো করে এখানে দেখে নাও যে physically fit in all respects, ঠিক আছে, এবং তোমাদের ভিজুয়াল স্ট্যান্ডার্ডটার ওপর কিন্তু জোর দিতে হবে, যেখানে বলছে ডিস্টেন্স ভিশন 6-9 6-12, একটি চোখে 6-9 একটি চোখে 6-12, উইথ অর উইদাউট গ্লাস। যারা যারা একটা ভ্রান্ত অনেকে ধারণা নিয়ে আছে, অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে স্যার চোখে চশমা পরলে কখনোই RPF এ আবেদন করা যায় না, এই কথাটা সম্পূর্ণ ভুল। চোখে চশমা পরে অথবা না পরে, উইথ অর উইদাউট গ্লাস, একদম সুন্দরভাবে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখো পাওয়ার অফ লেন্স, কিন্তু এই জায়গাটা মাথায় রাখবে 4 ডায়াপ্টারের বেশি কিন্তু তোমাদের চোখের যে চশমার যে পাওয়ারটা সেটা কিন্তু হলে চলবে না, সেটা একবার চেক করে নেবে, চোখটাকে ভালো করে একবার দেখে নেবে যে কোনো অসুবিধা আছে নাকি।
যদি সমস্যা থাকে তাহলে কিন্তু RPF এর জন্য কিন্তু আবেদন করো না। এনটিপিসি আছে, গ্রুপ ডি আছে, এগুলোর জন্য তোমরা আবেদন করতে পারবে, কারণ এই সব পোস্টগুলোতে এনটিপিসি বলো বা গ্রুপ ডি বলো, ঠিক আছে, বা গ্রুপ ডি বলো, এগুলোতে কিন্তু C1 C2 category medical standard আছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু যাদের যাদের চোখের সমস্যা আছে তারা কিন্তু এই পোস্টগুলোর জন্য কিন্তু প্রস্তুতি নাও। ওকে, আচ্ছা, এখানে দেখো তোমাদের নিয়ার ভিশনের কথা বলা হচ্ছে, যেটা 0.6 0.6 উইথ অর উইদাউট গ্লাস, মানে কাছের দৃষ্টির ক্ষেত্রেও কিন্তু চোখে চশমা পরে অথবা না পরে, যেটা তোমার মর্জি, এই দৃষ্টিশক্তি থাকলেই আবেদন করা যাবে। কিন্তু এখানে কিন্তু একটা টেস্ট হবে, আরও অনেকগুলো টেস্ট হবে, যেখানে কালার ভিশন, অর্থাৎ যাদের কালার ব্লাইন্ডনেস আছো তারা কিন্তু আবেদন করতে পারবে না RPF এর জন্য। বাইনোকুলার ভিশন কিন্তু টেস্ট হবে, ফিল্ড ভিশন টেস্ট হবে এবং তোমাদের নাইট ভিশন টেস্ট হবে, মানে রাতকানা যাদের রোগ আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে না RPF এর জন্য। কারণ এত দূর গিয়ে, ঠিক আছে, এত সংগ্রাম করে, মানে রিটেন এক্সাম ক্লিয়ার করে, তারপরে পিইটি পিএমটি এত কিছু কোয়ালিফাই করে, ঠিক আছে, তোমরা যখন মেডিকেলে যাবে সেখানে গিয়ে যদি কোনো কারণে তোমার এইসব রোগ থাকা সত্ত্বেও তুমি যদি মনে করো যে না ওখানে গিয়ে দেখা যাবে, সবথেকে খারাপ তোমার লাগবে যদি তোমাকে ডিসকোয়ালিফাই করে দেয়। তার জন্য এখন থেকেই বলছি, যে পোস্টগুলোর ক্ষেত্রে এই সব কিছুই নেই সেই পোস্টগুলোর ক্ষেত্রে তোমরা কিন্তু যাদের চোখের সমস্যা আছে তারা C1 C2 category medical স্ট্যান্ডার্ডগুলোকে ধরে তার যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোর জন্য নিজেকে তৈরি করার চেষ্টা করো, এটা আমার সাজেশন। তো এখানেও ফিজিক্যাল মেজারমেন্টের জায়গায় বলছে যে ইউআর আর ওবিসি যারা ক্যান্ডিডেট আছো, মেল ক্যান্ডিডেটদের হাইটে 165 সেন্টিমিটার হতে হবে, ফিমেল ক্যান্ডিডেট হাইট হচ্ছে 157 সেন্টিমিটার হতে হবে। তারপরে হচ্ছে এসসি এসটি যারা কমিউনিটির মধ্যে যারা আছো তাদের ক্ষেত্রে মেল ক্যান্ডিডেটদের 160 সেন্টিমিটার হাইট হতে হবে, ফিমেল ক্যান্ডিডেটদের 152 সেন্টিমিটার হাইট হতে হবে। আর গারোয়ালিস, গোর্খাস, মারাঠাস এইসব কমিউনিটি থেকে যারা আছো তো তাদের ক্ষেত্রে দেখো এখানে 163 সেন্টিমিটার হচ্ছে হাইট হতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটদের হচ্ছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। তো বুঝতে পারছো এখানে চেস্টের ক্ষেত্রে শুধুমাত্র যারা মেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে যারা ইউআর আর ওবিসি আছে তাদের 80 সেন্টিমিটার হচ্ছে বুকের ছাতি না ফুলিয়ে ফুলিয়ে 85 সেন্টিমিটার। আর এসসি এসটি থেকে যারা আছো তাদের 76.2 সেন্টিমিটার এবং বুকের ছাতি ফুলিয়ে 81.2 সেন্টিমিটার। আর গারোয়ালিস, গোর্খা, মারাঠা এখান থেকে যারা আছো তাদের ক্ষেত্রে 80 সেন্টিমিটার হচ্ছে বুকের ছাতি না ফুলিয়ে ফুলিয়ে হচ্ছে 85 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে তোমরা যারা যারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে, এর ফুল নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হবে। তো এক্সামিনেশন ফিজ এগুলো মোটামুটি তোমরা সবাই জানো। তো এখানে 500 টাকা মতো আবেদন মূল্য লাগে, যেটা ইউআর আর ওবিসি ক্যান্ডিডেট যারা মেল ক্যান্ডিডেট তারা দেয়, এবং যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের ছাড় আছে।
ফিমেল ক্যান্ডিডেটদের লাগবে এখানে 250 টাকা লাগবে আদার কমিউনিটিতে, আদার কমিউনিটির যারা আছো তাদের 250 টাকা লাগবে, ঠিক আছে। তো এখানে তোমাদের আবেদন কিন্তু খুব শীঘ্রই কিন্তু হবে। এটি আজকের একদম লেটেস্ট একটি নিউজ তোমাদের কাছে আমি তুলে ধরলাম, তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে দেখো তোমাদের এখানে 35% মার্কস কিন্তু পেতে হবে এই সিবিটিতে, এটি কিন্তু মিনিমাম মার্কস, এই মার্কসটা পেলে কিন্তু কোয়ালিফাই হবে। এখানে যারা 30% পাবে তারা এসসি এসটি কমিউনিটি থেকে যারা আছে তারা 30% পেলে কিন্তু কোয়ালিফাই হতে পারবে। আর 35% হচ্ছে যারা ইউআর আছো, ইডব্লিউএস আছো আর হচ্ছে ওবিসি আছো, ঠিক আছে, তাদের 35% মার্কস কিন্তু পেতেই হবে। আচ্ছা, এখানে তোমাদের পরীক্ষাটি যেটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু বলে দিয়েছে, যেটা সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে 90 মিনিট সময় থাকছে, 120টা প্রশ্ন থাকবে, যেখানে 50টা জেনারেল অ্যাওয়ারনেস, 35টা হচ্ছে অ্যারিথমেটিক আর 35টা হচ্ছে রিজনিং থাকছে। তারপরে কনস্টেবলের ক্ষেত্রে দেখো 90 মিনিট সময় পাচ্ছ, 120 নম্বরে তোমাদের 20টা কোশ্চেন থাকছে, যেখানে তোমাদের 50টা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, 35টা হচ্ছে অ্যারিথমেটিক আর 35টা হচ্ছে তোমাদের রিজনিং থাকছে। তো আশা করি বুঝতে পারছো যে 120 মার্কসের কিন্তু তোমাদের এই পরীক্ষাটি হবে। তো এর ভিত্তিতে কিন্তু তোমাদের ফাইনাল যে মেরিটটা তৈরি হবে সম্পূর্ণ কিন্তু এই রিটেনের ভিত্তিতেই কিন্তু ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে। অর্থাৎ বুঝতে পারছো, এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। এখানে কিন্তু রেল কিন্তু একটা অ্যালার্ট দিয়ে দিয়েছে, আশা করি তোমাদের প্রস্তুতি এবার তোমরা শুরু করবে। তো দেখো 1/3 কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, যেখানে 3টে ভুল হলে প্রাপ্ত নম্বর থেকে কিন্তু 1 নম্বর কাটা যাবে, ঠিক আছে। তো এই ব্যাপারেও তোমাদের কিন্তু নজর রাখতে হবে। আচ্ছা, তো আর তোমাদের পিইটির ব্যাপারেও কিন্তু এখানে বলা আছে, পিইটির ব্যাপারে এগুলো কিন্তু কোনো পরিবর্তনই হয়নি। তো এখানে দেখো 1600 মিটার কিন্তু রান থাকবে, তো পিইটির ক্ষেত্রে 1600 মিটার কিন্তু রান থাকবে। এখানে তোমাদের সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে বলছি 6 মিনিট 30 সেকেন্ড সময় পাবে। আর হচ্ছে 12 ফিটের হচ্ছে তোমাদের লং জাম্প হবে এবং 3 ফিট 9 ইঞ্চিসের হচ্ছে হাই জাম্প হবে। আর সাব ইন্সপেক্টর ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে হচ্ছে তোমাদের 4 মিনিট সময় পাবে, 800 মিটার কিন্তু রান হবে এবং 9 ফিটের হচ্ছে লং জাম্প হবে এবং 3 ফিটের হচ্ছে হাই জাম্প হবে। এবং কনস্টেবলের ক্ষেত্রে আমি মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি 5 মিনিট 45 সেকেন্ড সময় পাবে, ঠিক আছে, যেখানে তোমাদের 1600 মিটার কিন্তু রান হবে। আর হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তাদের 3 মিনিট 40 সেকেন্ড তোমরা সময় পাবে, এখানে তোমাদের 800 মিটার কিন্তু রান হবে, ঠিক আছে। এটি কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে বলছি। এখানে তোমাদের যারা মেল ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে যে কনস্টেবল আছে তাদের ক্ষেত্রে 14 ফিট হচ্ছে লং জাম্প এবং 4 ফিট হচ্ছে হাই জাম্প। আর কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে 9 ফিট হচ্ছে লং জাম্প আর 3 ফিট হচ্ছে হাই জাম্প, ঠিক আছে। তো মাঠের প্রস্তুতির সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও এবার তোমরা শুরু করে দাও, কারণ বুঝতেই পারছো কম্পিটিশন কিন্তু অনেক হাই হবে, কারণ 5টা বছর কমপ্লিট হতে চললো। তো এই 5টা বছরের মধ্যে অনেকেই কিন্তু মাধ্যমিক পাশ করে গেছে, অনেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে গেছে, প্রত্যেকেই কিন্তু তোমার কম্পিটিটার। তো তোমাকে ভালো মতো প্রস্তুতি কিন্তু নিতেই হবে, ঠিক আছে। আচ্ছা, এই 120 নম্বরের এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, 120 নম্বরের যে তোমার রিটেন এক্সাম হবে সেখানে কোয়ালিফাই মার্কস হচ্ছে 42 থাকছে, আর এসসি এসটিদের হচ্ছে 36 কিন্তু থাকছে কোয়ালিফাইং মার্কস। তবে এটি কিন্তু চূড়ান্ত সিলেকশনের জন্য এটা নয়, এটা কোয়ালিফাই তোমাকে হতে হবে, বাট এর থেকে যত বেশি নাম্বার পেতে পারবে তাহলে কিন্তু তুমি সিকিওর করতে পারবে ওই মানে যে ভ্যাকেন্সির মধ্যে যে সিটে তুমি একটা তোমার জায়গা তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। আমি ভিডিওর মাধ্যমে সবসময় প্রয়াস করি তোমাদের কাছে অফিসিয়ালিভাবে সব কিছু ডিটেলস বুঝিয়ে দেওয়ার। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই।